এই সাপটা এমন একটা সাপ, দেখা যায় এটার কামড়ে কয়েক ঘন্টার মধ্যে মানুষ মারা যাচ্ছে, আবার চিকিৎসা ছাড়া অনেকদিন বাঁচতেছে, মানে আবার অনেকে চিকিৎসা নিয়েও মারা যাচ্ছে।
শরীরের অনেক অংশ।
আপনারা অ্যান্টিভেনম নিচ্ছেন, ওই ভেনমও কাজ করতেছে, বিষও কাজ করতেছে একই সাথে। ওই ভেনম ওই বিষটাকে নিষ্ক্রিয় করতে করতে আপনার একটা অঙ্গ পচে গেছে। এটা হইতেছে মোটামুটি বাংলাদেশে এখন ভাইরাল সাপ ইন্টারনেটে।
আমাদের এখানে আছে কিন্তু।
হ্যাঁ, রাসেল'স ভাইপার, এটাকে বলে রাসেল'স ভাইপার, বাংলাতে যেটাকে বলে চন্দ্রবোরা।
আমাদের এখানে যে সাপটা আছে, এই সাপটা তো তিন নাম্বার।
আচ্ছা, আমাদের কাছে শরীয়তপুর থেকে রেস্কিউ করা একটা রাসেল'স ভাইপার আছে এখন। এটা হইতেছে এই সাপ। এই সাপটাকে অনেকে অজরের সাথে অজগরের সাথে গুলিয়ে ফেলে, এবং রিসেন্টলি অজগরের সাথে গুলায় ফেলে অজগর মনে করেও কয়েকজন খেলতে গিয়েও মারা গেছে এই সাপ নিয়ে। অজগরের সাপ, অজগর নির্বিষ, সে অজগর ভেবে খেলতে গিয়ে কামড় খেয়ে মারা গেছে, এরকম রেকর্ডও আছে। তো এর হইতেছে চেনার উপায় হইতেছে এর শারীরিক গঠনটা হবে একটু মোটা টাইপের, হ্যাঁ, স্বাভাবিকের দিকে সাইজে সাইজ যে অনুযায়ী ওই অনুযায়ী একটু বেশি মোটা হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে শরীরের যে চিহ্নগুলো, হ্যাঁ, ধানের মতো দেখা যাচ্ছে, একদম গোল না, এবড়ো খেবড়ো না, একটু প্র্যাকটিক্যালি যদি দেখায় তাহলে বুঝতে পারবেন। গোল গোল ছাপ, পুরোপুরি সার্কেল হবে, হ্যাঁ, একদম ধানের মতো।
অজগর, অজগরটা এখানে আছে, যে অজগরটা, এই যে এটা হচ্ছে অজগর।
আর ওই পাশে আমাদের অজগর আছে, যেটার শরীরের ছাপগুলা একদম গোল গোল, আলাদা আলাদা না।
ওই আর কি, অজগরের বাচ্চা হিসেবে চিনলেই হবে। ধরে নেবেন অজগর অনেক বড় হয়, সুতরাং বাচ্চা হওয়ার সুযোগ নেই।
হ্যাঁ, এটা হইতাছে প্রত্যেকটা গোল যে মার্কগুলো আছে প্রত্যেকটা আলাদা আলাদা হবে, একটার সাথে একটা কানেক্টেড না, দেখছেন প্রত্যেকটা দাগ আলাদা আলাদা। তো এইভাবে চেনা যায়। বা এই টাইপের সাপ দেখলে আসলে দূরে থাকাই উচিত সাধারণ মানুষের জন্য।
না চিনে নির্বিষ
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য অজগর এবং রাসেল'স ভাইপার আলাদা করা খুবই কষ্টের। এটার এটার মূলত যে বিষের ধরন, এটা হচ্ছে হিমোটক্সিন। হিমোটক্সিন হচ্ছে রক্ত জমাট বাঁধতে দেয় না। যখন এর কামড় দেয়, এর মধ্যে বেশিরভাগ সময় internal internal bleeding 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 হয় অনেক, যার কারণে মানুষের অঙ্গহানি হয়। অনেক সময় দেখা যায় এটার এই সাপটা এমন একটা সাপ, দেখা যায় এটার কামড়ে কয়েক ঘন্টার মধ্যে মানুষ মারা যাচ্ছে, আবার চিকিৎসা ছাড়া অনেকদিন বাঁচতেছে, মানে আবার অনেকে চিকিৎসা নিয়েও মারা যাচ্ছে।
শরীরের অনেক অংশ বিকল করে দিচ্ছে।
ফুসকা পড়ে যায়, ফুসকা পুড়ে যাওয়ার মতো, অ্যাসিডের মতো,
হ্যাঁ, এর এর বিষটা এত কার্যকরী, যেমন ধরেন আপনারা অ্যান্টিভেনম নিচ্ছেন, ওই ভেনমও কাজ করতেছে, বিষও কাজ করতেছে একই সাথে। ওই ভেনম ওই বিষটাকে নিষ্ক্রিয় করতে করতে আপনার একটা অঙ্গ পচে গেছে, এরকম হয়। তো এটা এটা থেকে খুব সাবধানে থাকতে হবে। আর এর হইতেছে যতগুলো বাইট রেকর্ড আছে, কোনো ড্রাই বাইট নাই। আমরা যে সাপগুলো দেখেছি আগে, এদের বেশিরভাগ সংখ্যা ড্রাই বাইট হয়। ড্রাই বাইট হচ্ছে জিনিসটা কামড় দিয়েছে কিন্তু বিষ দেয়নি, হ্যাঁ, যেটাকে ড্রাই বাইট বলি আমরা।
মানে ব্লাঙ্ক বাইট আর কি,
এটা একটা ভয় দেখানোর জন্য, ওরা বিষটা রেখে দেয় শিকারের জন্য, আপনাকে ভয় দেখানোর জন্য ড্রাই বাইট দিতে পারে।
ড্রাই বাইট,
খুব বেশি অ্যাগ্রেসিভ না হলে, বিরক্ত না হলে ওরা হচ্ছে বিষটা
হ্যাঁ, ওরা বিষ দেয় না।
ব্লাঙ্ক ফায়ার মারে, ব্লাঙ্ক ফায়ার,
ঢালে না, খরচ করতে চায় না।
আর এর জন্যই মূলত ওই যে ঝড়ে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, ওঝাদের
ব্লাঙ্ক ফায়ার, ওই পুলিশের ল্যাঙ্গুয়েজ।
এই যে গোখরা যে,
কেরামতি এই জন্যই বাড়ে, কারণ বেশিরভাগ সময় ড্রাই বাইট দেয়, ওঝারা ঝাড়ফুঁক করে ঠিক হয়ে যায়, এই জন্য হইতেছে, হ্যাঁ, বিশ্বাস জন্মায় এইভাবে।
বিশ্বাস জন্মে মানুষের, নিজের চোখে দেখছি।
কিন্তু এই সাপটার বেলায় ড্রাই বাইট একদমই হয় না, মানে খুবই কম, একদমই কম।
তারপরে আসছে।